মনের জোর ও ইচ্ছে শক্তি থাকলে কোনো কিছুই অসাধ্য নয়, তা প্রমাণ করল কালচিনি ব্লকের প্রত্যন্ত এলাকা দলসিংপাড়া গোপাল বাহাদুর বস্তির বাসিন্দা রিয়া বিশ্বকর্মা। এলাকায় নেই কোনো নিটের কোচিং ক্লাস, তাই কোনো কোচিং ক্লাস করা হয়নি। ইউটিউবে অনলাইন ক্লাস করেই নিট পরীক্ষায় সফল হয়ে ডাক্তারি পড়ার সুযোগ পেলেন রিয়া বিশ্বকর্মা। কালচিনি ব্লকের দলসিংপাড়ার বাসিন্দা রাজু বিশ্বকর্মা ও রমা বিশ্বকর্মার কন্যা রিয়া বিশ্বকর্মা এবছর নিট পরীক্ষায় সফল হয়েছে। দলসিংপাড়ার মতো চা বলয় অধ্যুষিত প্রত্যন্ত এলাকার মেয়ে দীর্ঘ চার বছর ধরে কঠোর পরিশ্রম করার পর এবছর সাফল্য পেয়েছে। এই এলাকায় নেই কোনো নিটের কোচিং সেন্টার, এমনকি নিট প্রস্তুতির জন্য নেই কোনো সুবিধা। ইউটিউবে অনলাইন ক্লাস করে রিয়া এই সাফল্য পেয়েছে। রিয়ার বাবা রাজু পেশায় ছোট ব্যবসায়ী, মা অঙ্গনওয়াড়ি কর্মী। রিয়া জানায়, ইউটিউবে অনলাইন ক্লাস করেছে এবং ঘরে বসেই প্রস্তুতি নিয়েছে সে।
डिफ़िकल्टीज़ तो बहुत सारे थे। अ, मैं यहाँ पे तो कोई एक अच्छा सा कोचिंग नहीं है, तो मैं सुबह सुबह जाके सिलीगुड़ी में हफ्ता में एक दिन ट्रेन में सुबह छः बजे जाती थी और एक ही बार रात को आती थी, टेस्ट सीरीज़ देने जाती थी। तो ऐसे बहुत सारे डिफ़िकल्टीज़ है, बट आज जो मैंने अ, ये सफलता मिली है तो सब कुछ वर्थ it है। ऑनलाइन ही मैंने ज़्यादा प्रेफर किया, ऐसे कोई कोचिंग नहीं किया, बस टेस्ट सीरीज़ लिया था एल एन का, ऐसे क्लासेस ऑनलाइन ही किया था यूट्यूब में। एक चीज़ मैं कहना चाहती हूँ कि ये बस इंग्लिश मीडियम बच्चे लोग ही करते हैं, ऐसा कुछ भी नहीं है। अ, हिंदी मीडियम, बांग्ला मीडियम, कोई भी मीडियम, कोई भी मीडियम से ये एग्ज़ाम हम लोग क्रैक कर सकते हैं अगर हार्ड वर्किंग है। अम,
রিয়ার কথায়, কঠোর পরিশ্রম করলে তার মতো প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীরাও নিট পাশ করতে পারবে। নিটে রিয়া পাঁচশো ছাপান্ন নম্বর পেয়েছে। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজে ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছে। ইতিমধ্যেই রিয়া ভর্তিও হয়ে গিয়েছে। রিয়ার এই সাফল্যে খুশি পরিবারের লোকজন থেকে শুরু করে এলাকার বাসিন্দারা।
বাগান এলাকা থেকে এই কঠিন পরিস্থিতিতেও আজকে উনি প্রমাণ করে দিল যে আমরা সক্ষম, আমরা করতে পারি। তো এটা খুবই একটা ভালো একটা এক্সাম্পল উনি সেট করেছেন আর আমরা খুব খুশি। আজকে আমি এসেছি ওনার বাবা আর বা পুরা পরিবারকে আজকে আহ, শুভেচ্ছা শুভকামনা দেওয়ার জন্য। এমনি আমি ওনাকে আগে থেকেই এ, চিনি। আর এবার আমরা দেখেছি যে আমাদের বাগান এলাকা থেকে যে নিটে অনেক আহ, মেয়েরা আর আহ, ছেলেরা মানে বাগান থেকেও মানে ওনারা মানে কঠিন ইয়েতেও উনি আহ, এই পরীক্ষাটা পাশ করেছে।